আসসালামু আলাইকুম, স্বাগতম Unique machinery Technology তে। Unique machinery একটি ডেয়ারি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আজকের ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি দুধের ক্যান বা মিল্কিং can. এই দুধের ক্যানের ধারণ ক্ষমতা 20 লিটার থেকে 50 লিটার পর্যন্ত। ধারাবাহিকভাবে 20 লিটার, 30 লিটার, 40 লিটার, 50 লিটার পাওয়া যায় এবং এগুলোর প্লাস্টিকের হয়ে থাকে, অ্যালুমিনিয়াম বা স্টিলের হয়ে থাকে, এই তিন প্রকৃতি হয়ে থাকে। আর মডেল ভেদে এবং টাইপ ভেদে এগুলোর বিভিন্ন রকম দাম, বিভিন্ন টাইপের দাম রয়েছে। আর এটি নিতে চাইলে বা ক্রয় করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে Unique machinery technology, Bogura Matidali বিমান মোড়, মাস্টার প্লাজা ২য় তলা, এবং মোবাইল নাম্বার 01714-082828। এবং আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।